নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 19শে ফেব্রুয়ারি সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে শীত বিদায় পর্ব কলকাতাতেও শুরু হয়ে গেছে। বাতাসে বসন্তের ছোঁয়া। আগামী 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বলে বলা হয়েছে। তবে আগামী বুধ থেকে বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের 7 জেলায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামী সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, পশ্চিমবাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবহাওয়ায় বসন্তের আমেজ। সকালের দিকে হালকা শিরশিরানি থাকলেও বেলা বাড়তে তা উধাও হয়ে যাচ্ছে। ওদিকে দিনের বেলায় সূর্য মামার লুকোচুরিতে ঘামতে হচ্ছে বঙ্গবাসীকে। তবে আপাতত শীতের আমেজ হাওয়া হচ্ছে উত্তরবঙ্গ থেকে। পাশাপাশি রাজ্যের পশ্চিমের জেলাগুলিতেও আরও বেশ কিছুদিন হালকা ঠান্ডা থাকতে পারে বলে জানানো হয়েছে। আপাতত শীতের আমেজ হাওয়া হচ্ছে না উত্তরবঙ্গ থেকে। পাশাপাশি রাজ্যের পশ্চিমের জেলাগুলিতেও আরও বেশ কিছুদিন হালকা ঠান্ডা থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ তাপমাত্রা সামান্য কম থাকলেও মঙ্গলবার থেকে মেজাজ চড়বে আবহাওয়ার, বাড়বে তাপমাত্রার পারদ। আজ বিকেলের পর থেকে আগামীকাল মঙ্গলবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে এবছরের মতো বিদায় নেবে শীত। তার আগে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে আজ সোমবার পর্যন্ত, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তবে আগামীকাল থেকে ফের ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওয়া অফিসের আপডেট অনুযায়ী গতকাল রবিবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার প্রভাবেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে এ রাজ্যে, যার জেরে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা আজও কয়েকটি জায়গায় তৈরি হতে পারে। তবে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই বলে জানানো হয়েছে।
তবে আজ সোমবার থেকে উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে, তবে খুবই সামান্য বলে বলা হয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে, একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা গত শনিবার ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে। এর প্রভাবে আগামী সপ্তাহের গোড়াতে আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গে। চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে। আগামী দুদিন সকালে কুয়াশার সতর্কবার্তা মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আগামীকাল থেকে বাড়বে তাপমাত্রার পারদ। এদিকে দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। বসন্তের শুরুতে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে শীত কিছুটা বেড়েছে। তবে আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ক্রমেই বেড়ে শীত কমে যাবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফেব্রুয়ারির শেষ নাগাদ শীত বিদায় নিতে পারে বলেও জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে রাজধানী থেকে শীত প্রায় বিদায় নিলেও উত্তরাঞ্চল সহ গ্রামাঞ্চলে এখনও শীতের অনুভূতি রয়েছে। আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান তিনি। তবে পরবর্তী দুদিনে আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সোমবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা বাড়তে পারে। তবে মঙ্গলবার সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া দপ্তর। পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া বিভাগ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম।